পরিবেশে আজকে আছি, তো আমাদের অনুষ্ঠান আমরা শুরু করব। যাদের আছো সবাই গলা মিলিয়ে সবাই গান করবে জনগণ মন। স্কুলে করো, ঠিক গলা ছেড়ে সুন্দরভাবে মাতৃবন্দনা ওইভাবে।
বিশেষ অনুষ্ঠানে সমস্ত অতিথিদের আমি শ্রদ্ধা জানিয়ে এবং সেই সাথে বিএসইউ মেধা অন্বেষা রাজ্য কমিটির পক্ষে শ্রীমতী স্বপ্না দাস গ্রহণ করছি স্বাগত ভাষণ রাখার জন্য।
আমাদের আজকের এই মহতী অনুষ্ঠানে অর্থাৎ বিএসইউ মেধা অন্বেষার
থেকে নড়বে না, স্যার তোমাদের জন্য মিষ্টিমুখের ব্যবস্থা করেছে, সেটা নিয়ে যাবে। বসে স্কুলের মাধ্যমিক ছাত্রছাত্রীরা তোমরা জামজুড়ি স্কুলের মাধ্যমিক ছাত্রছাত্রীরা তোমরা মঞ্চের কাছে চলে এসো। প্রস্তুত থাকবে গঙ্গাচড়া এইচএস স্কুলের মাধ্যমিক ছাত্রছাত্রীরা। জামজুড়ি স্কুলের নেক্সট তুলামুড়া এইচএস স্কুলের মাধ্যমিক ছাত্রের অনুরোধ করছি অনুরোধ করছি। পালাটানা এইচএস স্কুল স্যার। না, হ্যাঁ, স্টুডেন্টদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তুলামুড়া এইচএস স্কুল নেক্সট প্রস্তুত থাকবে মির্জা স্কুলের এইচএস স্টুডেন্টরা।
মঞ্চে চলে এসো আস্তে আস্তে।
আর বিভিন্ন স্কুল থেকে যে মাননীয় মাননীয়া শিক্ষক শিক্ষিকারা এসেছে, আমি স্যার কমিটি চ্যাপ্টার ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি ধন্যবাদ জানাচ্ছি এখানে উপদেষ্টা মাননীয় রতন চন্দ্র, সর্বোপরি আমার ছোট ভাই তথা এই।
যে বিষয়টা আমি বলছি, লক্ষ্য করেছি মূল্যায়ন করার সময় তাকে পরিহার করার জন্য আমি অনুরোধ করব। দেখা গেছে এখন আমরা যে সমস্ত খাতা কাটি ওইখানেও মূল্যায়ন করতে গিয়ে সঠিক উত্তরটা তুমি লিখেছিলে, কিন্তু তুমি পাশের একজনকে জিজ্ঞেস করছো যে কোষের মস্তিষ্ক কোনটারে, সে বললো নিউক্লিয়াস না বলে তুমি নিউক্লিয়াস লিখেছিলে, কিন্তু সে বললো মাইটোকন্ড্রিয়া। কোনটা লিখেছিস? মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া। তুমি কি করলে, তোমার উত্তরটাকে কেটে তুমি সেখানে মাইটোকন্ড্রিয়াটাকে লিখে দিলে। উত্তরটা কি সঠিক হয়েছে? কোষের
একটা হেডেক নেই, তাদের কোনো গ্রামার নাই। গ্রামার আছে, দশ নম্বরের গ্রামার আসবে। এবং টুয়েলভ এবং ইংরেজি এবং মাধ্যমিক আমি কম্পেয়ার করে বলছি, তোমরা রিডিং সেকশন, তিনটা সেকশন থাকে, reading section, writing section, literature section. তো সেখানে এখানে অনেক ইংরেজি শিক্ষকরা রয়েছেন, এসেছেন হয়তো বিভিন্ন স্কুল থেকে, আমার কথাগুলো শুনতে পাচ্ছেন বা তোমরাও শুনতে পাচ্ছ, কোমলমতি ছাত্রছাত্রী যারা আছে তোমরা শুনতে পাচ্ছ। তোমরা যে রিডিং সেকশনে দুটা কম্প্রিহেনশন টেস্ট থাকবে, আইদার মাধ্যমিক অর হায়ার সেকেন্ডারি লেভেল। তোমরা কিন্তু শুরুতেই গিয়ে এইগুলির মধ্যে ধরবে না, টাচ করবে না। Don't touch reading section comprehension test specially. বলে স্যার আমরা এগুলি কখন দেব? একদম এট the last মোমেন্টে দেবে, এক ঘন্টা হাতে আছে। তোমরা কিন্তু অবশ্যই you should have a time pitch, একটা টাইম পিচ রাখবে তোমরা।
ছাত্রছাত্রী তাদের মধ্যে মাত্র দশজন বা পনেরো জন এসছ, অন্যদেরকেও তোমরা দেবে, তারা হয়তো এটাকে কপি করে নেবে, কার্পণ্য করবে না।
তোমার পড়া তোমার, তোমার কারোর সাথে কম্পিটিশন করবেন না। সে পারে, আমি কেন পারবো না, আমি চেষ্টা করি। আমাদের মধ্যে স্যারে কিন্তু পিএইচডি হোল্ডার, পিএইচডি একটা বিশেষ সাবজেক্টের উপর ভালো করে লেখাপড়া পিএইচডি হয়েছে। আর আমি যে পিএইচডির কথা কমু, এটা লেখাপড়া লাগে। আমার পি মানে কি? পজিটিভিটি। ইয়েস, আমি পারবো। এই পি এইচ অনেস্টি, আমি পারবো, সততার সহিত করব। ডি ডেডিকেশন, ডিসিপ্লিন। তাহলে আমার পিএইচডি কি? আমার পিএইচডি হলো পজিটিভিটি, আমার পিএইচ এইচ মানে কি অনেস্টি, ডি মানে ডেডিকেশন, আত্মপ্রত্যয়। এই তিনজনই যদি থাকে তাহলে আমি কেন পারবো না? সারা বছর আমরা পড়ি না, শুধু ডিসেম্বর মাস, অন্ত ডিসেম্বর না, চেঞ্জ হয়ে গেছে। মাথার মধ্যে গামছা দিয়া সারা রাত পরে বেনে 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 বেনে। ঢাকার ছেলে বুড়িগঙ্গা নদীর তীরে তার বাড়ি, হ্যাঁ মুখস্থ করতে আছে, ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে। আমি হিটেই তো বুঝছি না, এলাকে চুপ করে দেয়, হাও কই না নাও কই না, অর্থাৎ বুঝছো তীরে এরকমও করি না।
আন্তরিক শুভেচ্ছা জানাই। ছাত্র ছাত্রীরা হচ্ছে আমাদের সমাজের মেরুদণ্ড, জাতির মেরুদণ্ড। একটা সমাজ, একটা দেশ তখনই উন্নতি হতে পারে, উন্নতি চরম শিখরে পৌঁছতে পারে যখন ওই দেশের অথবা ওই রাজ্যের বলুন, ওই জাতির বলুন, যেটাই বলুন, ছাত্রছাত্রীরা সঠিক শিক্ষা শিক্ষিত হতে পারে। ওদের যদি আমরা সঠিক শিক্ষা দিতে পারি তাহলেই ওরা বড় হয়ে আমাদের সমাজের কর্ণধার হবে। আজ।
হ্যাঁ, কিছু মাধ্যমিক আছে, দাঁড়িয়ে যাও, এগো, দাঁড়িয়ে যাও। সবাই মাধ্যমিক। এবার একটু আমাদের ছেলেদের বাবু বইটা নিয়ে ওদের পাশাপাশি পেছন দাঁড়িয়ে যাবে বইটা হাতে নিয়ে। হ্যাঁ, আচ্ছা, তুমি এত প্রণাম করতে লাগবে না মা, তোমার তুমি এদিকে আসো, নামবে না, এই যে পেছন দিয়ে চলে আসো, এখানে আসো। এবার।
মার্কস ক্যারি করতে পারে তার জন্য একটা সুন্দর প্রয়াস, একটা প্রচেষ্টা নিয়েছেন। আপনাদের এই সংস্থার আরও উন্নতি সাধন করুক। আপনারা আগামী প্রজন্মকে সঠিক দিশা দেওয়ার জন্য যে কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছেন, আমি সাধুবাদ জানাই। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, চাকরি। আজকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রত্যন্ত গ্রামেও আমরা লক্ষ্য করি, শুধু পড়াশোনার ক্ষেত্রে না, বিভিন্ন ক্ষেত্রে এখনো গ্রামে গঞ্জে অনেক মেধা লুকিয়ে রয়েছে, যেটা এই সংস্থা অন্বেষণ করার চেষ্টা করছেন। কিছুদিন আগে মির্জাতে যাই, কাকু বলেছিল আন্ডার থার্টিনে ক্রিকেট খেলে মির্জার একটা ছেলে স্টেটমেন্ট করেছে, আমরা জানতাম না। বাড়ি কোথায় মির্জায়, স্টেটমেন্ট করছে আগরতলায়, ন্যাশনাল মিট করবে আগরতলার বাইরে। শুধু পড়াশোনা করে জীবনে উন্নতি সাধন করে না, ব্যাপারটা এরকম না। অনেকে গান করে, অনেকে ডান্স করে, অনেকে খেলাধুলা করে, অনেকে বিভিন্ন ভাবে নিজেকে সমাজে তুলে ধরে। এই যে তুলে ধরার পেছনে যারা কাজ করছেন বিএসইউ, ওনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা চিন্তা করতাম মাধ্যমিক পাস করবো, টুয়েলভ পাস করবো, কলেজ করবো, গ্রাজুয়েশন করে একটা চাকরি পাবো। এখনকার ক্লাস নাইনের বাচ্চারা চিন্তা করে পড়াশোনা তো ঠিক আছে, কোন বিষয়টা নিয়ে কোন লাইনে পড়াশোনা করলে আমার জীবনটা আরো বেশি সুন্দর হবে সেদিকে নিজেকে ধাবিত করার একটা প্রয়াস হয়েছে।
করে এই সময়টাকে পড়াশোনার মাধ্যমে কাজে লাগাতে পারো, তাহলে আমার মনে হয় তোমরা নিজেদেরকে একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে নিয়ে যেতে পারবে।
এখানে তিনজন অভিভাবক ছাড়া, শিক্ষক মশাই ছাড়া সবাই হাতে বই আছে। দারুণ। ম্যাডাম তুলে নিন।